ভোলার বোরহানউদ্দিন উপজেলার জাতীয় পুরস্কারপ্রাপ্ত শিক্ষা প্রতিষ্ঠান উপজেলা প্রশাসন স্কুলে যথাযোগ্য মর্যাদায় শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস 2024 পালিত হয়েছে। বুধবার সকালে ইউপিএসের মিলনায়তনে শহীদ দিবস উপলক্ষে আলোচনা সভা ও দোয়া অনুষ্ঠানের আয়োজন করা হয়। এছাড়াও আবৃত্তি প্রতিযোগিতা এবং বাংলা আমার মাতৃভাষা শীর্ষক বিষয়ে রচনা প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এ সময় শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের ইতিহাস, ঐতিহ্য ও তাৎপর্য নিয়ে আলোচনা করেন ইউপিএসের উপাধ্যক্ষ জনাব মোহাম্মদ তরিকুল ইসলাম। এছাড়াও মহান ভাষা শহীদ দিবসের প্রেক্ষাপট ও ইতিহাস বিষয়ে মাল্টিমিডিয়া প্রজেক্টরে একটি ভিডিও চিত্র প্রদর্শন করা হয়, যার মাধ্যমে শিক্ষার্থীরা ভাষা আন্দোলন সম্পর্কে সুস্পষ্ট ধারণা অর্জন করে। এরপর রচনা ও আবৃত্তি প্রতিযোগিতায় বিজয়ীদের মাঝে পুরস্কার হিসেবে মহামূল্যবান বই বিতরণ করা হয়। পরিশেষে 1952 সালের 21শে ফেব্রুয়ারির ভাষা আন্দোলনে যারা শহীদ হয়েছেন, সেই সকল শহীদদের বিদেহী আত্মার মাগফেরাত কামনা করে দোয়া করা হয়।